Hey everyone, good morning. Welcome back to my channel R welcome back to another video. তো আজকে তো মহাষষ্ঠী, পরিষ্কার টরিষ্কার চলে, আর সারাদিন কর্ম এখনো রয়েছে অনেক কাজ। আর যেহেতু বিকালে মার আগমন হইব, মূর্তি উর্তি আনা হইব বিকালে, প্যান্ডেলও বানানি চলে, তো ভাবলাম একটু ভিডিও করি। তো সবটাই শেয়ার করবো আজকে। আজকে বেশি হয়তো বেশি কিছু দেখাইতে পারতাম না, বেশি লম্বা হইতো না ভিডিওটা। আর কালকেও দেখছি ভিডিওটা, আগের ভিডিওটা ভিউজ গেছে না বলতে, মানে বুঝলাম না কোন টাইমে ইয়ে করতাম বা কোন টাইমে আপলোড করতাম, বুঝিয়া পাইয়ার না। তো আজকে অতটা কিচ্ছু না, কালে মায়ের যে সময় আগমন হইব ওই সময় ভিডিও কর্ম, তো ভাবি একটু স্টার্ট। আর এদিকে আওয়াজ ইগনোর করিও, কারণ ঘরে অনেক চিল্লা চিল্লি চলে, জোরে জোরে ফোন।
এসে গেছি, এখানে কত আনন্দ, কি মজা।
মনে পড়তে পড়তে গেছিলাম, মনে পড়তে পড়তে গেছিলাম।
যে শীতলা লাগে।
ষষ্ঠী পুজো।
লাল চন্দন লেগেছে।